হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আজকে অনেক অনেক খুশি, যে খুশির কথাটা তোমাদেরকে আমি বলে বোঝাইতে পারবো না। তোমরা অবশ্যই জানো এবং সবাই জানো, আমার অডিয়েন্স যারা আছো, যে আমার এসআর সোয়াদ আইডিটা কিন্তু হ্যাক হয়ে গেছিলো। হ্যাক হওয়ার পর ওই আইডিটা একজনের কাছে বিক্রি করে এবং সে আইডিটার নাম দেয় হচ্ছে তুষু ফোর এক্স। তো তারপরে আমার যেরকম অডিয়েন্স ছিল হচ্ছে যে এই ছেলেটা এসআর রিফাত আমাদের গিল্ডের মেম্বার এবং আমার ভাস্তা হচ্ছে এবং আমার সাথে ফ্রেন্ডলি সম্পর্ক। তো আমার আরও একটা বড় ভাই সাকিব ভাই, তার সাথে পরিচয় করে দিব। তো তারা সবাই মিলে যৌথ প্রচেষ্টায় যৌথ প্রচেষ্টায় অবশেষে আমার এসআর সোয়াদ আইডিটা back আনছে। এই দেখো, আমি বর্তমানে আছি এসআর সোয়াদ আইডিতে, দেখতেই পাচ্ছ আমার কাছে এম Ten ম্যাক্সের আইডি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আর আমার আইডিটা যে ফুল প্রচেষ্টায় back করছে সে হচ্ছে এসআর রিফাত। তো এটাই দেখতে পাচ্ছ, সে সে আইডিটা খাইছে কেমনে জানো? যে আইডিটা খাইছিল সে আইডিটা বিক্রি করছে, তার থেকে সে আবার খাইছে, মানে যার পরেও আলহামদুলিল্লাহ সে অনেক কষ্টর পরেও আইডিটা আনছে। তো আমার অনেক দিন পর আমার ইমোশনটা ফিরে আসছে যে এটা আমার কাছে অনেক কিছু। তো দেখো আইডিটা কিন্তু আমারই ছিল। এই যে এখানে কি লিখছে, ভালোবাসার মাইরে খালি ঘর, মেয়েকে আইডি গিফট করছিল। তো আমি এখন এটা চেঞ্জ করি। আমার কাছে অত্যন্ত খুশির ব্যাপার, খেলা হবে মামা, ডায়মন্ড কিং এসআর সোয়াদ আবার back, টেনশন কইরো না, আবার খেলা হবে। এতদিন ধরে যে একটা এর ভিতর ছিলাম, আগে লিখি দাঁড়াও, subscribe to my YouTube channel, YouTube C H A N N L YouTube channel S R Soyad, S R space S O Y A D. তো তোমরা যারা ভিডিও দেখতেছো অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবা। আর আমার আইডি ফিরে পাওয়া তোমাদের কাছে কীরকম লাগতেছে। তো আইডির নামটা কিন্তু দেখো বর্তমানে দিছি ইয়োর আব্বা। ওয়েট করো, আমি কিছুক্ষণের ভিতরে আইডির নামটা পাল্টাচ্ছি, তোমাদের সোয়াদ ভাই আগের রূপে back করবে। তো তার আগে একটা কাজ করি, দেখো গিল্ডে ছিল অন্য একটা, তো আমার সাকিব ভাইকে আগে অ্যাড দিই। সাকিব ভাই আমাকে গিল্ডে ঢুকাইবে, তারপরে আমি আবার এসআর আর্মি গিল্ডে ঢুকতেছি। ভাই ইমোশন ফিরে পাওয়ার পর যে এতটা আনন্দ লাগে এটা বলে বোঝাইতে পারবো না। তো এই উপলক্ষে, ঠিক আছে, এই উপলক্ষে তোমরা জলদি জলদি কমেন্ট করো, নিজেদের ইউআর আইডি দিয়ে যাও, আবার আবার আমার আগের আইডিতে তোমরা back করো, তোমাদের জন্য গিভ হয়ে চলে আসতেছে। ভাই আমি এত পরিমাণ খুশি বলার বাইরে। তো সাকিব ভাই অ্যাড দিছে, সাকিব ভাই গ্রুপে আগে যাই। সাকিব ভাই গিল্ডে আমাকে অ্যাড দাও, আগে ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরো ভাই। আরে আগের আইডিতে ফিরে পাইছে, আমার অল ফ্রেন্ডরেও কেটে দিছিল আমার এম টেন ম্যাক্স। তো দেখতেই পাচ্ছ সাকিব ভাই আমাকে গিল্ডে ইনভাইট দিছে, এসআর আর্মি গিল্ডে। তো আমি এখন অলরেডি কিন্তু ঢুকে, ও কিছুক্ষণ আগে ওই গিল্ড থেকে বার হয়েছি, ওর জন্য ঢুকতে পারতেছি না। সমস্যা নাই, আমি আমি আসতেছি কিছুক্ষণ পর আমাদের এই গিল্ডে। তো সো ফাইনালি অ্যাকসেপ্ট করার পর দেখতেই পাচ্ছ আমি চলে আসছি আমাদের এসআর আর্মি গিল্ডে। তো আইডিটা কিন্তু ফিরে পাইছি, বাট আমাদের এসআর স্কোয়াড গিল্ড চলে গেছে। এইটা নিয়ে আমার কোনো কষ্ট নাই, যেহেতু আমি আইডি ফিরে পাইছি। দেখতেই পাইতেছো আমাদের সাকিব ভাই কিন্তু অ্যাক্টিং গিল্ড লিডার আছে, আর এসআর লিডার হচ্ছে আমার এইটা আইডি। আর যেটা ছিল যে এসআর পারভেজ এই আইডিতে আমি খেলছিলাম, এটা আমার মামাতো ভাইয়ের আইডি, তো তার আইডি এখন তাকে আমি ব্যাক করে দিয়ে দিব। আর আমি এই আইডিতে এখন থেকে গেম খেলবো। তো ডিসক্রিপশন বক্সে আমার এই আইডির লিঙ্ক এখন অবশ্যই দেওয়া থাকবে, তোমরা সবাই জানো। আগের আইডিতে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দাও, ইনশাল্লাহ খেলা হবে, কথা হবে, ভালোবাসা হবে ভালোবাসার মানুষদের সাথে। তো সর্বপ্রথম আমার আরেকটা কাজ আছে, ওয়েট করো, আমি শুধু আইডিটার নামটা আগে পাল্টাই, তোমাদের সামনেই পাল্টাবো, এখনই টপ আপ করবো, ঠিক আছে? ওয়েট দাও। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার অলরেডি কিন্তু উইকলি মেম্বারশিপ মারা কমপ্লিট।
अरे भाई नीचे उतारो, नीचे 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 तो बंदा है भाई, उसके पास जाओ, उसके पास जाओ।
তো তো উইকলি ডায়মন্ডটা আগে আমি ক্লেম করি,
अरे भाई पास जाओ ना।
ডাবল উইকলি মারছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা আমার আইডিতে কিন্তু চারশো ডায়মন্ড হয়ে গেছে। তো এখানে গিফটে কি পঁয়ত্রিশ ডায়মন্ড দিছে, এটাকে ক্লেম করি। সর্বপ্রথম আমার কাজ হচ্ছে আমি আইডিটার নামটা পাল্টাবো এখন, যেহেতু তোমাদের এসআর সোয়াদ ভাই আইডিটা আবারও ফিরে পাইছে, তো আগের আইডিটা যেহেতু পাইছি আগের নামটাই অবশ্যই দিতে হবে, এটা তোমরা জানো। S R space S O Y A D, okay. So finally
बता दो।
তো সো ফাইনালি আগের আইডিতে সেম নাম আবারও দিলাম, আগের নাম দিয়ে ডান। দেখো হয়ে গেল সাকসেসফুল। ও হো, আগের লবে আগের নাম আগের সব কিছু। তো এখন শুধু আমার বাকি, তো আমার একটা ইয়ে যে আমি এই আইডি তার আমার গিল্ডের লিডার দিব না, কারণ গিল্ডের একবার ধরা খাইছি, গিল্ডেরটা আমার বট আইডিতেই থাকবে, লিডারটা এই আইডিতে শুধু অফিসার থাকবে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে এটা জানাই দাও। আর হচ্ছে সবাই আমার জন্য একটু দোয়া করবা, বেশি বেশি সাপোর্ট করবা। তোমাদের জন্য গিভওয়ে অবশ্যই থাকবে, যেহেতু আমি খুব happy ভাই, আমি happy থাকলে ইনশাল্লাহ তোমাদেরকে কখনো আমি ফিরাবো না। তো টেনশন নাই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হচ্ছে নেক্সট কোনো ঝাঁকানাকা ভিডিওতে। আল্লাহ হাফেজ।